হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদেরকে আজকে দেখাবো চাঁদপুর নৌপথের লঞ্চঘাটের লঞ্চের সৌন্দর্য। আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে ঢাকা যাব হচ্ছে জমজম সাত দিয়ে। জমজম সাতের কি সৌন্দর্য আপনাদেরকে আজকে দেখাবো। লঞ্চটা অনেক বিশাল বড় এবং লঞ্চটা অনেক সুন্দর, অনেক বড়, সার্ভিসও ভালো। এটার ভিতরে কি কি আছে আপনাদেরকে আজকে দেখাবো। এটা বর্তমানে চাঁদপুর টার্মিনাল আছে, লঞ্চ টার্মিনালে। এখান থেকে আমরা রওনা দিব চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। এটা হলো লঞ্চের নিচতলা। নিচতলা আছে সিট এবং আপনারা সিটও বসতে পারবেন, চাইলে নিচে ডালাতেও বসতে পারবেন। এটা হলো ঘাটের সৌন্দর্য। এটা আমাদের চাঁদপুর যে ঘাট আছে, লঞ্চ ঘাট, এই লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটের ভিউটা অনেক সুন্দর হয়েছে। কিন্তু লঞ্চের ভিতরে আর কি কি আছে আপনাদেরকে আজকে দেখাবো। এখানে আপনারা অনেক কিছুই পাইবেন, তবে লঞ্চে যে কোনো জিনিস অনেক দাম, কিন্তু দাম দিয়ে কিনতে হবে আপনাদেরকে। এখানে অনেক দাম। যে পানির বোতল আপনি বাইরে পাবেন বিশ টাকা, সেটা হবে লঞ্চে পঁচিশ টাকা, মানে পাঁচ টাকা বেশি। তো চাইলে আপনারা লঞ্চও কিনতে পারেন কিছু, আবার চাইলে লঞ্চের বাইরে থেকেও কিনেও আপনারা মানে নিয়ে আসতে পারেন। এটা হলো লঞ্চের আবে জমজমের ভাতের হোটেল। ভাতের হোটেল, এখানে আপনারা চাইলে ভাত খেতে পারেন খিদা লাগলে। এটা হচ্ছে ভাতের কিচেন রুম, এখানে ভাত টাত সব কিছু বিক্রি করা হয়। এখানে ভাতের সিস্টেম হলো আপনাকে ভাত প্যাকেজের মাধ্যমে কিনতে হবে। প্যাকেজের মাধ্যমে আছে, আবার চাইলে আপনি এভাবেও খেতে পারেন। তারপর আপনি যখন ফার্স্টে খাবেন লঞ্চে জিজ্ঞেস করে নেবেন। এটা হলো লঞ্চের পাকা আর লঞ্চের শেপ। লঞ্চের পাকাটা অনেক বড়, দেখছেন বিশাল বড়। এগুলো হলো লঞ্চের পাকা, যেটা লঞ্চকে সামনের দিকে নিতে সহযোগিতা করে। এটা হলো ইঞ্জিন রুম, লঞ্চের ইঞ্জিন এখানে আছে। এটা হলো ইঞ্জিন রুম, এখানে দুইটা ইঞ্জিন আছে, অনেক বড় বড় ইঞ্জিনগুলো। এগুলোর সহযোগিতার মাধ্যমে লঞ্চটা নদীতে চলার শক্তি পায়। এই দুইটা মেশিনের মাধ্যমেই নদীপথে লঞ্চগুলা চলার শক্তি পায়। এই ইঞ্জিনের মাধ্যমে লঞ্চটা সামনের দিকে এগিয়ে যায়। এটা হলো লঞ্চের বাইরের সৌন্দর্য। লঞ্চটা অনেক বিশাল বড়, অনেক সুন্দর। আপনারা চাইলে এটা দিয়ে যাইতে পারেন। এটা ছাড়া হয়েছে চাঁদপুর থেকে দিন একটায়। এটা হলো লঞ্চের ভিতরে সিঁড়ি। সিঁড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে ডিজাইন করছে। আমার কাছে অনেক ভালো লাগছে, ডিজাইনটা অনেক সুন্দর। এরকম সুন্দর এরকম ডিজাইনের মানে সিঁড়ি লঞ্চে কবে আছে, এরকম সুন্দর করে ডিজাইন করছে, পুরো বাড়ির মতো। একটা বাড়ির যেরকম ডুপ্লেক্স বাড়ির যেরকম সৌন্দর্য থাকে সিঁড়ির, এরকম সৌন্দর্য করছে সিঁড়িটার ডিজাইনটা, অনেক ভালো লাগছে। এগুলো হলো রুম। আপনি চাইলে এখানে রুম নিয়ে আপনার পরিবার নিয়ে এখানে থাকতে পারবেন।
এটি হলো কেবিনের রুম। কেবিন প্রত্যেকটা রুমের মধ্যেই এসি লাগানো আছে, আবার এসি ছাড়াও আছে। এটা হলো উপরে দোতলা, সামনে দোকান, দোকান উপরও আছে নিচেও আছে। এগুলো হলো সিঙ্গেল কেবিন। আপনারা চাইলে যখন একা আসবেন, ক্লান্ত হবেন, এরকম একটা করে সিঙ্গেল কেবিন নিতে পারেন, নিয়ে আরামসে ঘুমায় ঘুমায় যাইতে পারেন। এগুলা অনেক সুন্দর কেবিন, আরামদায়ক। আপনি চাইলে আপনার পরিবার সহ এবং আপনি নিজেও থাকতে পারেন। এটা ঢাকা থেকে আসছে লঞ্চটা, এখন চাঁদপুর ঘাটে, লঞ্চ ঘাটে ফিরবে, আর আমরা যাইতাছি ঢাকার উদ্দেশ্যে। তো আমাদের লঞ্চ ছেড়ে দিল চাঁদপুর থেকে, আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হলো লঞ্চের পিছনের দিকে, ইঞ্জিনের যেদিক দিয়ে ধোঁয়া বাড়ে, হাওয়া ছাড়ে, নিঃশ্বাস ছাড়ে, ওটা সেই উপর দিক। লঞ্চটা অনেক সুন্দরই, ভিতরে অনেক সৌন্দর্য। চলাফেরা করে আপনারা চাইলে লঞ্চে আসলে একটা সুবিধা আছে, যেমন আপনারা চাইলে লঞ্চে অনেক সুন্দরভাবে রিল্যাক্সে সময় কাটিয়ে আসতে পারবেন পরিবার সহ। এই ব্রিজটা ঢাকা যাইতে গেলে পরে মুন্সিগঞ্জের পরে ব্রিজটা অনেক সুন্দর, নতুন করা হয়েছে মনে হয়, আরও আগেই করছে, কিন্তু অনেক সুন্দর করে করছে, অনেক ভালো লাগছে ব্রিজটা। অমর আল্লাহ, এটা কিভাবে চালাইছে দেখছেন নি? এটার গতি কি, বাবারে, সা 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 করে চলে যাইতাছে এটার গন্তব্যের উদ্দেশ্যে। কিভাবে যাইতাছে, সার্ভিস তো সেই চলতেছে ভালোই, গুম গুম করে চলে যাইতাছে এটার যে জায়গার ঠিকানা ওই জায়গার উদ্দেশ্যে। এটা হলো ইগল তিন, চাঁদপুরের উদ্দেশ্যে যাইতাছে, ঢাকা থেকে চাঁদপুর গিয়ে পৌঁছবে, ঢাকা টু চাঁদপুর। এটা ঢাকা থেকে সাইরা এখন চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিছে, আর আমরা ঢাকা যাইতাছি। তো আর কি, অবশেষে আমরা ঢাকা ঘাটে, সদরঘাটে পৌঁছলাম। আমরা সদরঘাট চলে আইছি। এটা হচ্ছে সোনার তৈরি লঞ্চ তিন। লঞ্চটাও অনেক সার্ভিস ভালো, এটাও অনেক সুন্দর। আমরা অবশেষে ঢাকা চলে আইলাম।